আসসালামু আলাইকুম, মৌসুমীর সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা ছিল গত দুই দিন আগের। ওই দিন দুপুরের পরপরই রান্নাঘরে চলে এসেছিলাম। আসলে রমজান মাস উপলক্ষে সমস্ত রান্নাবান্নার কাজ দুপুরের পরেই থাকে, এই জন্য দুপুরের পরেই প্রায় তিনটার দিকে আমি রান্নাঘরে চলে আসি। আর এসে এই তো নুডলস রান্না করব। আজকে ইফতারিতে নুডলস করব। প্রতিদিনই ভাজা পোড়া ভালো লাগে না। রমজান শুরু হওয়ার পর থেকে আমি চেষ্টা করি একদিন দুই দিন পর গ্যাপ দিয়ে দিয়ে ভাজা পোড়া করার। রেগুলার ভাজা পোড়া করি না, কোনো দিন খিচুড়ি, কোনো দিন নুডলস, তো কোনো দিন চিড়ামুড়ি, এসব দিয়ে করি। মাঝে মাঝে আমি ভাজা পোড়াটা করি। আজকেও আমি নুডলস রান্না করব আর সালাদ করব, শরবত, খেজুর এসব তো আছেই, এগুলো দিয়ে আজকের ইফতারটা করব। আর এই তো এদিকে আমি ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এই তো এদিকে নুডলসটা রান্না করে নিচ্ছি। প্রতিদিনের মতো আবারও বলে নিচ্ছি, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন, যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন। এই তো আমার নুডলসটা প্রায় রান্না শেষ। নুডলসটা রান্না করে এরপর আমি অন্যান্য রান্নাগুলো করে নিব। যে কোনো রান্নার ক্ষেত্রে রান্না বান্না শেষ করে খাবারগুলো আমি পাতিলে রাখি না, এটা আমার একেবারে অপছন্দনীয়। যে কোনো রান্না করে আমি সাথে সাথেই পাতিল থেকে খাবারগুলো বাটিতে নিয়ে পাতিলগুলো সাথে সাথে ধুয়ে রাখি। এই তো নুডলসটা বেড়ে নিলাম। এখন আমি মাছটা ভুনা করে নিব। ট্যাংরা মাছ দিয়ে পটল দিয়ে একটু মাখো মাখো ঝোল করে রান্না করব। এই জন্য আমি মাছের জন্য আগে মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে ট্যাংরা মাছটা আমাদের সবারই পছন্দ, আর ট্যাংরা মাছটা এভাবেই খেতে বেশি ভালো লাগে। রমজান মাস যতই অল্প করে রান্না করি না কেন একটু না একটু থেকেই যায়, এ কারণে আজকেও অল্প রান্না বান্না করে নিচ্ছি। ট্যাংরা মাছটা আমরা চেহারিতে খাবো, এজন্য ট্যাংরা মাছটা রান্না করে নিচ্ছি। আর ঢেঁড়স ভাজিটা আমরা এই রাত্রে খাবো। আর আগের দিনের একটু একটু করে তরকারি রয়ে গেছে, সেগুলো গরম করে নিয়েছি, সেগুলো দিয়ে রাত্রে খাবো। রমজান মাস উপলক্ষে বেশি খাওয়া দাওয়া হয় না, সব কিছুই থেকেই যায়, এই জন্য অল্প করে রান্না করার চেষ্টা করি। আর এই তো ওদিকে মাছটা উঠিয়ে দিয়ে আমি এখানে থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। রান্নার পরপর যদি এগুলো এখন না ধুয়ে নেই, ইফতারির পর আরও ডাবল হয়ে যায়। রোজা থেকে ইফতারির পর আসলে এই কাজগুলো করতে ভালো লাগে না। চেষ্টা করি ইফতারির আগেই যতটুকু কাজ গুছিয়ে রাখা যায় গুছিয়ে রাখতে। এই তো থালাবাটিগুলো ধুয়েই আমি এখন অন্যান্য কাজগুলো করে নেব। সংসার বড় হোক কিংবা ছোট হোক, যাই হোক না কেন, সংসারের কাজ কিন্তু কোনোটাই ছোট না। যেমন আমার সংসারে আমরা কিন্তু মানুষ একেবারেই কম, তারপরেও এত থালাবাটি ধুতে হয়, এত কাজ থাকে, যেটা বললে কেউ বিশ্বাস করবে না। যাই হোক, এদিকে আমি ঢেঁড়স ভাজিটা বাটিতে তুলে নিয়ে এখন আমি লেবু দিয়ে শরবত বানিয়ে নিব। আমার হাজব্যান্ড অন্যান্য শরবত খেতে চায় না, চিনি ছাড়া তাকে একটু লেবু শরবত করে দিলেই সে খেতে পছন্দ করে। আর এই তো এখানে আমি খুবই অল্প পরিমাণে চিনি দিয়ে একটু ট্যাং দিয়ে লেবু রস দিয়ে শরবতটা বানিয়ে নিয়েছি। এই তো যেদিনই বলি যে ভাজা পোড়া খাবো না, সেদিনই টেবিল ভর্তি করে আয়োজন হয়। আজকে ইফতারিতে ভাজা পোড়া কিছু খাবো না বলেই ভাজা পোড়া কিছু করিনি, শুধু নুডলস করেছি আর সালাদ করেছি। কিন্তু এই যে টেবিল ভর্তি আয়োজন, পাশের বাসার ভাবি ও আন্টি ওই দিন অনেক ইফতারি দিয়েছে। নিজের পরিবার পরিজন ছেড়ে এতটা দূরে থেকেও এখানকার প্রতিবেশীদের ভালোবাসা পাওয়াটাও আসলে ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আমার আশেপাশের প্রতিবেশীরা অনেক ভালো, অনেক সাপোর্টিভ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।